এই জন্য কাফের মুশরিকেরা দেখলেন যে রসুল লা ইলাহার দ্বারা সমস্ত দেবদেবীকে, সমস্ত গায়রুল্লাহকে এক বাক্যে বর্জন করে দিয়েছেন, তখন সাথে সাথে তারা রসুলের বিরুদ্ধে চলে গিয়েছিলেন। যেই লোকগুলি 40 বছর পর্যন্ত বিশ্বনবীকে আল আমিন বিশ্বাসী বলে ডাকতেন, যখন রসুল বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ সাফা পাহাড়ের উপরে, তখন যেই লোকগুলি সুনাম করছিলেন, রসুলকে বিশ্বাসী বলে ডাকতেন, ওই লোকগুলি সর্বপ্রথম বিরোধীতা করেছেন। আমি তো ওই মসজিদে আসার পরে বলছিলাম প্রথম জুমার পরের জুমা যে আমি নতুন আসছি, সবাই এখন আমার খুব সুনাম করতেছে, এই মসজিদের এই লোকগুলি একদিন এরা আমার এত বদনাম করবে আর আমার এত শত্রু হবে যে এটার বলার বাহিরে নাই। কিন্তু 6 মাসও হয় নাই, এখনো শুরু হয়ে গিয়েছে। কারণ আমি কিন্তু অন্যদের মতো না, আমি দুইটা কথা কোরআন হাদিস যাচাই করে আনি। অনেকে আছে শুধু খুতবা পরে আপনাকে বয়ান দিয়ে দিবে। আমি সবসময় বলি, গাড়ি যেরকম বড় হবে মাল ঠিক তত বেশি ধরবে, গাড়ি যত ছোট হবে মাল তত কম ধরবে। আলেম যত বেশি বড় হবে তার ভিতরে কোরআন হাদিসের এলেম তত বেশি থাকবে। এখন অনেকে তো এটাও বলে যে এত টাকাতে ইমাম সাহেব রাখছে, এর চেয়ে তো আমরা বড় মুফতি আনতে পারি। আপনি কি দেখেন রাস্তাঘাটে কত মুফতি আছে, ওয়াজ পড়তে পারে না, কোরআন হাদিস রিসার্চ করতে পারে না। কথা বুঝতে পারছেন কেন এটা বলতেছেন? কারণ হচ্ছে এখন আর ভালো লাগে না। কারণ ওনার, আরে যেই লোকটাকে এতদিন, কিছু মানুষ আছেন দেখবেন একজন হুজুর ওয়াজ শুনতেছে শুনতেছে, হঠাৎ হুজুরের কোনো বিষয় তার মতের বিরুদ্ধে যাওয়ার পরে এই লোক বলে, আগে হুজুরটারে খুব ভালো মনে করতাম, এখন আর ভালো লাগে না। কেন? আরে আর বলো না, এই হুজুরটাই ঠিক না। কারণ কি? আপনার আগে ভালো লাগতো, আপনার মতের সাথে মিল ছিল, এখন আপনার মতের বিরুদ্ধে গেছে, এখন হুজুর আর আপনার কি নাই, পছন্দ লাগে না। এরপরে কি করে ওই ব্যক্তি ওই হুজুরের বদনাম করা, দুশ্চর্চা করা, ওই হুজুরের নামে কুৎসা রচনা করা, এটাকে হালাল করে নেয়। অন্য অন্য মানুষের ক্ষেত্রে একটু ইনসাফ করে, আর যদি কোনো আলেম হয় তাহলে কি করে, মনে করে যে হুজুরের বদনাম করা এটা আমাদের জন্য হালাল। এটা কি হালাল? ইমাম আহমদ বিন হাম্বাল বলেছেন যে আলেমদের যে ব্যক্তি রক্তপাত করাবে, যে ব্যক্তি আলেমদের রক্তপাত করাবে সে পাগল হয়ে যাবে, আর যে আলেমের রক্তপান করবে, আলেমের রক্ত হচ্ছে বিষের মতন, সে মারা যাবে। খুব সতর্ক থাকতে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে আমি বলছি কি, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এই লা ইলাহার দাওয়াত দেওয়ার কারণে বিশ্বনবীকে বাড়িঘর ছেড়ে যেতে হয়েছিল, এখন আমি যদি ওই লা ইলাহা ইল্লাল্লাহর কথা আমিও বলি, প্রকৃত অর্থটা যদি আমিও বলি, তো দেখবেন আমার পিছনে 90% মানুষ বিরোধীতা করবে।